আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এর অর্থ জানব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাক্ষ্য অবশ্যই দিতে হবে। কালেমায়ে শাহাদাতাইনের মধ্যে প্রথম অংশে হলো আল্লাহ রব্বুল আলামিন এক অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, এই সাক্ষ্য দেওয়া। দ্বিতীয় অংশে হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূলের সাক্ষ্য দেওয়া। এই কালিমাটির আল্লাহর সাক্ষ্য দেওয়ার সাথে সাথেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষ্য দেওয়া জরুরি, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল। তিনি যে রাসূল তার প্রমাণ আল্লাহরই বাণী। আল্লাহ বলছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুরুল্লাহা ফালান ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। সূরা আলে ইমরান একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল ব্যতীত কিছুই নন, নিশ্চয় তার পূর্বে অনেক রাসূল বিগত হয়েছেন। অনন্তর যদি তার মৃত্যু হয় অথবা তিনি যদি নিহত হন, তবে কি তোমরা পিছন দিকে ফিরে যাবে বা পশ্চাৎপদে ফিরে যাবে? এবং যে কেউ পিছন দিকে ফিরে যাবে তাতে সে আল্লাহর কোনোই ক্ষতি করতে পারবে না, এবং আল্লাহ কৃতজ্ঞতা কৃতজ্ঞ মানে কৃতজ্ঞগণকে অবশ্যই পুরস্কার দান করবেন। সূরা আলে ইমরান একশো চুয়াল্লিশ নম্বর আয়াত। আর এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবশ্যই আপনাকে আমাকে ঈমান নিয়ে আসতে হবে। যেমন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া আমিনু বিরাসূলিহি, এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তোমরা ঈমান নিয়ে আসো। ফলে উপকার কি হবে? ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি, ফলে আল্লাহ তাঁর অনুগ্রহে তোমাদেরকে দ্বিগুণ পুরস্কার দেবেন। ওয়াজআল লাকুম নূরা, এবং তিনি তোমাদেরকে এমন একটা আলো দেবেন, তামশুনা বিহি, যার সাহায্যে তোমরা চলবে, অর্থাৎ সেই আলোটা হলো দ্বীন ইসলাম। ওয়াগফির লাকুম আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেবেন, আল্লাহ ক্ষমাশীল এবং অতি দয়াশীল। সূরা হাদীদ আঠাশ নম্বর আয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাণী এ সাক্ষ্য দেয়া প্রসঙ্গে হাদিসেও বর্ণিত রয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের স্তম্ভ পাঁচটি, তার মধ্যে একটি হলো শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, ও আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই সাক্ষ্য অবশ্যই দিতে হবে। এরপরে সালাত, যাকাত, সওম, হজ, এইগুলির সাক্ষ্য বাণী দিতে হয়। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর রাসূল। এই এটা অন্তরের অন্তঃস্থল থেকে এটা বিশ্বাস করতে হবে, মুখে স্বীকৃতি দিতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে এবং তার আদেশ ও নিষেধগুলি পালন করতে হবে। অর্থাৎ যে তাসদিকুহু ফিমা আখবর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সংবাদগুলি, ওয়াহির সংবাদগুলি দিয়ে থাকবেন সেগুলোকে বিশ্বাস করতে হবে। ওয়া তাআতুহু ফিমা আমার, তিনি যা আদেশ করবেন সেগুলি মেনে চলতে হবে। ওয়াজতিনাবু মা নাহা আনহু ওয়া জাজার, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলি নিষেধ করবেন, যে যেগুলি থেকে সাবধান বাণী উচ্চারণ করেছেন সেগুলি থেকে আপনাকে আমাকে সাবধান হতে হবে। এই হলো নবীর প্রতি ঈমান এবং বিশ্বাসের কথা। কাজেই সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আনুগত্য করতে হবে। আল্লাহ বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর কথা মানো, রাসূলের কথা মানো। অতএব সর্বক্ষেত্রেই আপনাকে প্রায়োরিটি দিতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তাকে মহাব্বত করতে হবে, তার প্রতি ঈমান আনতে হবে, তাকে ভালোবাসতে হবে, হ্যাঁ, এমনকি সকল কিছুর চেয়ে নবীকে বেশি মহাব্বত করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হ্যাঁ অগাধ আনুগত্য বিশ্বাস রাখতে হবে। এটাই হলো মানা লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ পরেই যে আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, তার এই সাক্ষ্যবাণী এটাই বহন করে। আশা করি বুঝতে পেরেছেন। হাযা ওয়াল্লাহু আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।